আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গভীর রাতে পালিয়েছে নেতানিয়াহু। পর রয়েছে ইসরায়েলের সামরিক সদর দপ্তরের পাশে ভয়াবহ বিস্ফোরণ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গভীর রাতে পালিয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুক্রবার রাতে শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে দেশটি। ইরানের প্রতিশোধমূলক হামলা শুরু হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আতঙ্কিত হয়ে দপ্তর ছেড়ে পালিয়ে যান। শনিবার সকালেও ইসরায়েলে হামলায় অব্যাহত রেখেছে ইরান। সিএনএন জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের প্রতিশোধমূলক হামলার পর বাংকারের ভেতরে আশ্রয় নিয়েছে। সেখানে থাকা তারা পরিস্থিতি পর্যালোচনা করছে। একজন ইসরায়েলি কর্মকর্তা সিএনএনকে তথ্যটি সত্যতা নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবারের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। কৌশলগত কারণে তার অবস্থান গোপন রাখা হয়েছে। ইরনার প্রতিবেদনে জানানো হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সম্ভবত তাকে গ্রিসে নেওয়া হয়েছে, তবে তথ্যটি সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে হামলা থেকে বাঁচতে ইসরায়েলি সাধারণ নাগরিকদেরও আশ্রয়কেন্দ্রে যেতে বলা হয়েছে, কারণ ইরানের এবারের হামলা যে কোনো সময়ের চেয়ে ব্যাপক। রাতে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টি ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করে বলেছে, নতুন করে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। সেসব প্রতিহত এবং হতাহতের উদ্ধারে তারা কাজ করছেন। শুক্রবার রাতে ইরান ইসরায়েলের দিকে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যারেজ নিক্ষেপ করে, যার ফলে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলের মানুষ আশ্রয়ের জন্য ছুটোছুটি করতে বাধ্য হয়। আকাশে আগত ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় বাধার কারণে আলোর রেখা এবং অঞ্চলের গোলার দৃশ্য পুরো শহরকে আলোকিত করে। এই হামলায় ষাট জনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে একজন নারী গুরুতরভাবে আহত হয়ে পরে মারা যান। The Times of ইসরায়েলের তথ্য মতে, আর একজন ব্যক্তি গুরুতরভাবে আহত এবং বেশ কয়েকজন মাঝারি মাত্রায় আহত হয়েছেন। বাকিরা হালকাভাবে আহত এবং তীব্র উদ্বেগে ভুগছেন, তাদের হাসপাতালে ভর্তি হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যারা গুরুতর আহত হয়েছেন তারা হামলার সময় আশ্রয়কেন্দ্রে ছিলেন না। ইসরায়েলের সামরিক সদর দপ্তরের পাশে ভয়াবহ বিস্ফোরণ। ইসরায়েলের রাজধানী তেল আবিবের ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহতা ধরা পড়েছে নতুন একটি ভিডিও ফুটেজ।
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন ভিডিওটির সত্যতা যাচাই করে জানিয়েছে, এটি তেল আবিবের কিরিয়া এলাকার একটি ক্ষেপণাস্ত্র আঘাতের মুহূর্তের দৃশ্য। কিরিয়া অঞ্চলেই অবস্থিত ইসরায়েলের ডিফেন্স ফোর্সেসের সদর দপ্তর এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। অঞ্চলটি ইসরায়েলের জন্য পেন্টাগনের সমতুল্য। ভিডিওটি পাশের একটি ভবন থেকে একজন প্রত্যক্ষদর্শী ধারণ করে। সেখানে দেখা যায়, ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে রাতের আকাশে একের পর এক ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র কিরিয়া এলাকায় আঘাত হানলে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর ধারণা করা হয় আরও একটি ভিডিও দেখা যায়। আশেপাশের ভবনগুলোর, বিশেষ করে একটি অ্যাপার্টমেন্ট ভবন গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স দ্বিতীয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে স্থানীয় সময় রাত একটা পঁয়ত্রিশ মিনিটে একটি ক্ষেপণাস্ত্র ক্রিয়া এলাকায় আছড়ে পড়ার মুহূর্তে ধারণ করা হয়েছে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ইরান কয়েক দফায় ইসরায়েলের বিভিন্ন স্থানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইসরায়েলি বাহিনী জানায়, তারা এসব আকাশ হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। আইডিএফ এর পক্ষ থেকে এখনও পর্যন্ত বিস্ফোরণস্থল বা ক্ষয়ক্ষতির বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি।